এখানে নামাজ শিক্ষা দেয় কাছ থেকে, দিল্লি থেকে, বিশ্বের যে কোনো জায়গা থেকে যদি নামাজের কথা যদি শিক্ষা দিতেছে, সময় শিক্ষা দিতেছে, এটি 100% ভুল শিক্ষা দেওয়া হয়। আপনি নামাজ শিখবেন, নামাজের তরিকা শিখবেন, ওয়াক্ত শিখবেন, যাই কিছু শিখবেন, আপনার মক্কা থেকে শিখতে হবে, মদিনা থেকে শিখতে হবে। যে মক্কায় আল্লাহ নবী নামাজ পড়েছেন ওখানে শিক্ষা দিয়েছেন, যে মদিনাতে আল্লাহ নবী নামাজ পড়েছেন সাহাবাদেরকে শিক্ষা দিয়েছেন, যে নামাজ আজ অবধি বিদ্যমান আছে সেই নামাজের সময় হলো সঠিক সময়, আর বাকিগুলো সব বিভ্রান্তিকর সময়। 99% মুফতি এবং মৌলবী তারা দিন ইসলাম ভুল শিক্ষা দিয়েছে মানুষ। মাশাআল্লাহ দুই একজন মানে থাকতে পারে, বাকিগুলো ভুল শিক্ষা দিয়েছে। আপনি আসরের নামাজ পড়বেন মক্কা এবং মদিনা, আপনাদের দেখানোর জন্য কাবা শরীফের সামনে 79 যেটা কিং ফাহাদ গেট, ওই গেট দিয়ে ঢুকতেই সামনে ওখানে টাইম টেবিল দেওয়া আছে পাঁচ ওয়াক্ত নামাজের। এখানে মানুষ কিভাবে কোন সময় কতটা বেলা হাইলে গেলেন, আসরের নামাজ কোথায় পড়ে, কোন সময় পড়ে, মাগরিবের নামাজ কোন সময় পড়ে, এবং এশা এবং ফজর এগুলো কোন সময় তারা নামাজ পড়ে, সেটি আল্লাহ নবীর সেখানে সঠিক, আল্লাহর ফরমান অনুপাতে সঠিক, কিয়ামত পর্যন্ত সঠিক নামাজ সেখানে পড়া হয়। আর বাকি যেগুলো নামাজে পড়া হয় সব ঘোলাটে নামাজ, এগুলো আল্লাহর কাছে কবুল হইতে পারে, নাও হইতে পারে। এটা 80% উপরে সন্দেহ রয়ে গেছে যে নামাজ আল্লাহর কাছে কবুল হবে না, কারণ এগুলো মন মাতালে কিছু নামাজ, কিছু সিস্টেম তারা শিক্ষা করে নিয়েছে। এগুলো আসরের নামাজ পড়ার পরে ঘন্টা সময় বেলা তলানোর সময় থাকে, এটি সঠিক। আসরের নামাজ আল্লাহ নবী সালাম ফেরানোর পরে 3 ফারসাং আমরা জায়গা যাওয়ার পরে তারপরে বেলা তোলাই। 3 ফারসাং সমান সমান 9 মাইল, 3 মাইলে 1 ফারসাং, তার 3 ফারসাং মানে 9 মাইল। আসরের নামাজ পড়ার পরে আপনি 9 মাইল পর্যন্ত হাঁটে যেয়ে দেখেন যে কত সময় লাগে, 3 ঘন্টা সময় হাতে থাকে সালাম ফেরানোর পরে। ফজরের নামাজ পড়ার পরে যখন ঘড়ি দেখলাম, টাইম টেবিল যখন দেখলাম, 1 ঘন্টা এবং তার কিছু উপরে, মানে 1 ঘন্টার তলে আসে না, 1 ঘন্টার উপরেই সময় থাকে যে ফজর নামাজের পরে। আর আমাদের এখানে যে নামাজ পড়ে এগুলা মন মাতালি ওই মার্কাজের যে ফয়সালা, আল্লাহর ফয়সালা না, আল্লাহর নবীর ফয়সালা না, কাবা শরীফের কোনো ফয়সালা না, মসজিদে নবীদের কোনো ফয়সালা না, মনে রাখবেন এগুলো মৌলবীদের বানানো ফয়সালা। এগুলো নামাজ যদি সঠিকভাবে যদি পড়তে যদি চান, তাহলে জোহরের নামাজ বেলা ঢইলে গেলে সে আপনার 12টা বাজে না 1টা বাজে ওর জন্য যায় আসে না, দুলুকের শামস বেলা ঢইলে গুলো আপনাকে নামাজ পড়তে হবে। তারপরে আপনি আসরের নামাজ অতটা পড়বেন, বাকি মাঝে কতটা সময় রাখবেন এই চিন্তা বাদ রাখেন। আপনি এতটা চিন্তা করেন যে আমি নামাজ শেষের পরে সামনে 3 ঘন্টার মতো সময় থাকতে হবে। যদি আপনি সঠিকভাবে আল্লাহ নবীর শেখানো নামাজ, আল্লাহর হুকুম মতো যদি নামাজ পড়তে চান, তাহলে 3 ঘন্টার সময় সামনে নিয়ে আপনাকে নামাজ পড়তে হবে। রইল এশার নামাজ। এশার নামাজ ওখানে দেখা গেছে যে 1.75 ঘন্টা বা 2 ঘন্টা, আমরা যেভাবে নামাজ পড়ি ঠিক ইনশাল্লাহ মিল আছে। কারণ ওখানে 7টায় 11 মিনিটে বেলা তোলায়। আপনি এখন অনুমান করতে থাকেন 7টায় 11-তে বেলা তোলায় আর নামাজটা পড়ে ওরা 9টার সময়, তাহলে 7 আর 9 এই যে 2 ঘন্টার কিছু কম, এইটা বিরতি থাকে এশার নামাজ পড়ানোর জন্য। ইনশাল্লাহ মাশাল্লাহ আমরা প্রায় পাশাপাশি সময়ের ভিতরে ইনশাল্লাহ আছি। তারপর আমাদের এখানে যেটা আমাদের ফজরের নামাজ যেটা পড়া হয় ইনশাল্লাহ প্রায় তার পাশাপাশি সময়ের ভিতরে আছি। আমরা নামাজ পড়ার পরে আমাদের 45 মিনিট কখনো 50 মিনিট হাতে সময় থাকে, কিন্তু তাদের বেশি থাকে 1 ঘন্টা এবং তার উপরেও সময় থাকে। তো বলতেছে ভাইরা, এই হলো নামাজের কথা।